একটি দেশ যার বুকে পৃথিবীর সবচেয়ে বড় তেলের ভান্ডার, যে নিজেকে ইসলামী দুনিয়ার নেতা হওয়ার স্বীকৃতি দেয়। আর একটি দেশ যার হাতে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক ক্ষমতা, যে নিজেকে দাবি করে বিশ্ব শক্তির মুকুট হিসেবে। কিন্তু প্রশ্ন হলো, কি সেই অদৃশ্য চুক্তি, কি সেই লুকানো শক্তির গেম, যার কারণে আজও বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক দেশ সৌদি আরব ঘুরে ফিরে নির্ভর করছে যুক্তরাষ্ট্রের দিকেই? কেন এত তেল, সম্পদ আর ধর্মীয় শক্তি থাকা সত্ত্বেও সৌদি আরব বারবার যুক্তরাষ্ট্রের সামরিক ছাতার নিচেই দাঁড়াতে বাধ্য হয়? এটা কি কোনো কৌশল নাকি কোনো ষড়যন্ত্র, আর না ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা কোনো এক চুক্তি যেটি এক শতাব্দী ধরে মধ্যপ্রাচ্যের ভূ-রাজনীতিকে নিয়ন্ত্রণ করতেছে? আজ আমরা এই ডকুমেন্টারিতে সব রাজনীতি, অর্থনীতি এবং লুকোনো প্রভাব, সৌদি আরব মার্কিন সম্পর্ক কিভাবে তৈরি হলো, কিভাবে দানব হয়ে উঠল আমেরিকা এবং কেন সৌদি আরব আজও যুক্তরাষ্ট্রের ছায়া থেকে বের হয়ে আসতে পারছে না। সৌদি মার্কিন সম্পর্কের শেকড় খুঁজতে হলে ফিরে যেতে হবে 1930-এর দশকে। সে সময় সৌদি আরব এক অসীম মরুভূমি, যেখানে সম্পদ নেই, অবকাঠামো নেই, অর্থনীতির কোনো শক্তিও নেই। রাজপরিবারের হাতে শক্তি ছিল, কিন্তু রাষ্ট্রের হাতে ছিল দরিদ্র। তারপর ইতিহাসের মোড় ঘুরল 1938 সালে। দাহরান অঞ্চলে আবিষ্কৃত হলো তেল, বিশ্বের অন্যতম বৃহত্তম তেলের ভান্ডার। এবং কে আবিষ্কার করল? যুক্তরাষ্ট্রের কোম্পানি আরামকো। সেই মুহূর্ত থেকেই সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক শুধু বন্ধুত্বই ছিল না, এটি হয়ে উঠল পারস্পরিক নির্ভরতা। এরপর 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে আমেরিকার প্রেসিডেন্ট ডি রুজভেল্ট এবং সৌদি রাজা ইবনে সৌদ মিশরের সুইজ খালে একটি যুদ্ধজাহাজে বৈঠক করলেন, যা পরে পরিচিত হল অয়েল ফর সিকিউরিটি ফেস, অর্থাৎ তেল দেবে সৌদি আরব আর নিরাপত্তা দেবে যুক্তরাষ্ট্র। এই ছিল ইতিহাসের সবচেয়ে বড় জ্বালানি ভিত্তিক চুক্তি এবং এখানেই সৌদি মার্কিন সম্পর্কের অদৃশ্য শৃঙ্খল তৈরি হলো। সৌদি রাজপরিবার বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান রাজতন্ত্র, কিন্তু তার শাসন ব্যবস্থা বহুবার অভ্যন্তরীণ বিদ্রোহ, উপজাতীয় সংঘাত, ধর্মীয় চাপের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া রাজপরিবার টিকে থাকা কঠিন। সৌদি আরব কখনোই মধ্যপ্রাচ্যে শুধু তারাই সুপার পাওয়ার এমন অবস্থানে নেই। চারপাশে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দেশও রয়েছে, যেমন ইরান, আঞ্চলিক শিয়া শক্তি। সৌদি রাজপরিবার বিশ্বাস করে মার্কিন সমর্থন ছাড়া ইরানের বিপক্ষে তারা টিকবে না। মার্কিন প্রভাবকে পাশ কাটিয়ে ইসরায়েলের শক্তিকে বুঝতে হয়। তুরস্ক হলো সৌদির নেতৃত্বের জন্য আরেক সম্ভাব্য প্রতিপক্ষ। কাতারের মিডিয়া ও কূটনৈতিক সুপার পাওয়ার সৌদির সঙ্গে দীর্ঘদিন সম্পর্কের টানাপোড়েনে রয়েছে। এই ভূ রাজনীতিতে যুক্তরাষ্ট্র সৌদি আরবের জন্য যেন একটি প্রোটেকশন শিল্ড। বিশ্বে তেলের দাম কে নিয়ন্ত্রণ করে? না, এর ভিত্তি তৈরি করছে যুক্তরাষ্ট্র। পেট্রোডলার ব্যবস্থায় 1973 সালে চুক্তি স্বাক্ষর করে। অর্থাৎ সেই চুক্তি অনুযায়ী বিশ্বের সব তেল লেনদেন হবে কেবলমাত্র মার্কিন ডলারে। এর ফলে মার্কিন ডলারের চাহিদা চিরকাল থাকবে এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতি কখনো ভেঙে পড়বে না। সৌদি আরব ডলারের মাধ্যমে তাদের সম্পদকে নিরাপদ রাখবে। এই ব্যবস্থা ভেঙে গেলে সৌদি আরবের রাজতন্ত্র বিপদে পড়তে পারে। তাই সৌদি আরব এই ব্যবস্থাকে আঁকড়ে ধরে আছে। সৌদি কেন আমেরিকার গোলাম? কিন্তু বাস্তবতা আরও সূক্ষ্ম। যুক্তরাষ্ট্র কখনোই সরাসরি দখল করেনি সৌদি আরবকে, কিন্তু তারা সৌদি আরবকে খুব ভালোভাবেই কৌশলগতভাবে ব্যবহার করছে। যেমন সৌদি আরবের বিমান বাহিনীর 70% সরঞ্জাম, মিসাইল প্রতিরক্ষা, এয়ার ডিফেন্স সিস্টেম এবং নজরদারি প্রযুক্তি, এই সকল সরঞ্জামগুলো সফটওয়্যার, কোড, মেরামত সব আমেরিকার হাতে। ইচ্ছে করলে আমেরিকা এক মুহূর্তেই পুরো সামরিক বাহিনীকে অকার্যকর করে দিতে পারে। সৌদির 90% বৈদেশিক সম্পদ মার্কিন ব্যাংকে, মার্কিন বন্ডে এবং মার্কিন বিনিয়োগ বাজারে। মার্কিন অর্থনীতি ব্যবস্থা চাইলে একটি সিদ্ধান্তেই সৌদির অর্থ প্রবাহ বন্ধ করতে পারে। বিশ্বে যদি কোনো রাজতন্ত্র নিজেদের ক্ষমতা স্থায়ী করতে চায়, তাহলে মার্কিন স্বীকৃতি ছাড়া তা কঠিন। যে রাজাকে আমেরিকা স্বীকৃতি দেয়, বিশ্ব তাকে নেতা বলে ধরে নেয়। এটাই রাজ পরিবারকে আমেরিকান মুখী করে রেখেছে। বহু মানুষ প্রশ্ন করে, সৌদি এত বড় ইসলামিক দেশ হয়েও কেন আমেরিকার কাছে মাথা নত করে আছে? উত্তরটা খুব সহজ নয়, কারণ এই সম্পর্ক ধর্মের নয়, রাষ্ট্রীয় বেঁচে থাকার রাজনীতিতেই। মক্কা মদিনা রক্ষণাবেক্ষণ এবং হজ ব্যবস্থাপনা বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় প্রশাসন। রাজপরিবার মনে করে যদি তারা ক্ষমতাচ্যুত হয়, তাহলে ইসলামী পবিত্র স্থানগুলো নিরাপত্তা ভেঙে পড়বে। তাই তারা নিরাপত্তার নিশ্চয়তা নিশ্চিত করে মূলত মার্কিন ছাতার নিচে থেকেই। ইসলামিক নেতৃত্বে ধর্মীয় দিক থেকে শক্তিশালী হলেও ভূরাজনৈতিক বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তেলের রাজনীতি, সামরিক শক্তি, গোয়েন্দা তথ্য এসব ধর্মীয় ক্ষমতার সাথে আসে না। ইরান ইসলামিক দুনিয়ার মধ্যে শিয়া শক্তির প্রতিনিধি, অন্যদিকে সৌদি নিজেকে সুন্নি নেতৃত্ব দাবি করে। এই বর্তমান প্রেক্ষাপটে মার্কিন সমর্থন ছাড়া সৌদি আরব নিশ্চিত ভবিষ্যতে ইরানের চাপে পড়বেই। সৌদি বেঁচে থাকার জন্য আমেরিকার সাথে গোপন চুক্তি করে বসে আছে। যুক্তরাষ্ট্র এই জালকে ধীরে ধীরে কৌশলে 70 বছরের মধ্যে তৈরি করেছে। এটি এমন এক জাল যেখানে প্রয়োজন নেই শৃঙ্খল, নির্ভরতার বন্ধনই যথেষ্ট।
বর্তমান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদি আরবে আধুনিকতা আনতে চাইলেও তিনি জানেন যুক্তরাষ্ট্রকে পুরোপুরি বাদ দেওয়া অসম্ভব। তাদের ভিশন 2030 সবকিছুতে পশ্চিম প্রযুক্তি ও বিনিয়োগ প্রয়োজন। চীন বিকল্প হিসেবে আসলেও যুক্তরাষ্ট্রের নিরাপত্তার ছাতা তাদের দিতে পারছে না। তাই এমবিএস এক ধরনের সমান্তরাল সম্পর্ক তৈরি করেছে, চীনের সঙ্গে অর্থনীতি এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা। বিশ্ব রাজনীতিতে কেউ কাউকে গোলাম বানায় না, আর না কাউকে চিরকাল নিয়ন্ত্রণ রাখে। কিন্তু ক্ষমতার খেলা সেটা নির্ভরশীলতার মাধ্যমে লুকানো হয়। সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক একটি লেনদেন, একটি চুক্তি, একটি অদৃশ্য শৃঙ্খল। তেলের বিনিময়ে নিরাপত্তা, রাজতন্ত্রের বিনিময়ে সমর্থন এবং শক্তির বিনিময়ে অনুগত্য। আজকের দিনে সৌদি আরব যতই আধুনিক হোক, যতই স্বাধীন নীতি চাক, কারণ আমেরিকার জালে যেহেতু সৌদি আরব জড়িয়ে রয়েছে, কখন সে বন্দী হয়ে গেছে তা সৌদি আরব নিজেও জানে না। তবে এই জাল যদি কাটতে হয়, তবে এই জাল থেকে যদি বের হয়ে আসতে হয়, তাহলে অবশ্যই সৌদি আরবকে নিজেদের স্বার্থ আগে বুঝতে হবে। এই গল্প এখানেই শেষ নয়, এটি চলছে গত ৮০ বছর ধরে আর চলতেই থাকবে পৃথিবীর শক্তির রাজনীতি যেদিন শেষ হবে সেদিন পর্যন্ত।